ভালো যে কোনো কিছুই কিন্তু সময় সাপেক্ষ। এই ধরো আজকে বানিয়েছিলাম কড়াইশুটির কচুরি, এটা খেতে যেমন ভালো লাগে করতেও কিন্তু একটু সময় লাগে। সকালে যদি সমস্ত প্রসেস করতে যেতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত দাদুর অফিসে, সেই জন্য বিকালেই সমস্ত কিছু জোগাড়জান্তি করে রেখেছিলাম। সকালে উঠে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে দুজনে মিলে বানিয়ে নিয়েছি, সাথে ছিল আলুর দম। তারপরে পুচুর টিফিনটাও রেডি করে দিয়েছি। এটা হলো আমার গুবলুর রোজকার কাজ, ভাইয়াকে টিফিনে গিয়ে দেওয়া। এরপর আমার পুচুও বেরিয়ে পড়লো স্কুলে। দাদু বেরিয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে, আজ আর এই কাজটা করে যেতে পারিনি, কারণ ওই যে সকালে আমাকে হেল্প করেছিল রান্না করে, সেই জন্য। দাদু অফিস বেরিয়ে যাওয়ার পরেই আমি বারান্দাটা ধুয়ে নিয়েছি। কিছু জামা কাপড় ছিল সেগুলো মেশিনে দিয়ে ভাবলাম গুবলুকে আজকে আগে চান করিয়ে দিয়ে তারপরে আমি চান ধান করে নেবো। সেই মতো ওকে তেল মাখিয়ে চান করিয়ে দিয়েছি, তারপরে আমিও চান ধান করে নিয়ে বসলাম সকালের খাবারটুকু নিয়ে। এরপর গুবলুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে প্রায় এক দেড় ঘন্টা ওই সময়টুকু না তেমন কোনো কাজ থাকে না, তাই সঙ্গী হিসাবে আমি আমার ফোনটাকেই বেছে নিই। তারপরে পুচুকে স্কুল থেকে আনার সময় হয়েছিল, তাই বেরিয়ে পড়লাম।